হ্যাকারদের কবলে শ্রেয়া ঘোষালের এক্স হ্যান্ডেল, কেউ লিঙ্কে ক্লিক করবেন না, সতর্কবাণী গায়িকার। 16 দিন ধরে সাইবার দস্যুদের জালে এক্স হ্যান্ডেল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই ভিডিওটিকে লাইক করুন, এই ভিডিওটিতে একটি সুন্দর কমেন্ট করুন এবং আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হ্যাকারদের কবলে শ্রেয়া ঘোষালের এক্স হ্যান্ডেল। বিগত 16 দিন ধরে সাইবার দস্যুদের জালে গায়িকার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। শত চেষ্টা করেও এক্স হ্যান্ডেল টিমের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন শ্রেয়া ঘোষাল। আর সেই প্রেক্ষিতেই শনিবার ক্ষোভ উপড়ে দেওয়ার পাশাপাশি শ্রেয়া অনুরাগীদের সতর্ক করে দিলেন, তারা যেন তার এক্স হ্যান্ডেল থেকে পাওয়া কোনো লিঙ্কে ক্লিক না করেন। গত 13ই ফেব্রুয়ারি হ্যাক হয়েছে শ্রেয়া ঘোষালের এক্স অ্যাকাউন্ট। গায়িকা জানিয়েছে, সেদিন থেকে সেই প্রোফাইলে না ঢুকতে পারছে, না ডিলিট করতে পারছে অ্যাকাউন্ট। শ্রেয়া এক প্রকার হতাশার সুরেই জানালেন, শ্রোতা বন্ধুরা, আমার এক্স হ্যান্ডেল টুইটার গত 13ই ফেব্রুয়ারি থেকে হ্যাক রয়েছে। এক্স টিমের সঙ্গে যোগাযোগ করার জন্য আমার সাধ্যমতো সমস্ত চেষ্টা করেছি, তবে কৃত্রিম বুদ্ধিমাত্রা সৃষ্ট কয়েকটা উত্তর পাওয়া ছাড়া আর কোনো সাড়া পাইনি। এমনকি আমার অ্যাকাউন্ট ডিলিটও করতে পারছি না, কারণ লগ ইনই তো হচ্ছে না। এরপরই অনুরাগীদের সতর্ক করে দিয়ে শ্রেয়ার মন্তব্য, দয়া করে আমার অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ পেলে এড়িয়ে যাবেন কিংবা কোনো লিঙ্ক গেলে সেটিতে ক্লিক করবেন না, ওগুলো সব স্প্যাম। অ্যাকাউন্ট ঠিক হলে আমি ব্যক্তিগতভাবে ভিডিও বার্তায় জানিয়ে দেব। প্রসঙ্গত, দেশের অন্যতম ব্যস্ত শিল্পী শ্রেয়া ঘোষাল। বঙ্গকন্যা সুরের মূর্ছনায় কাশ্মীর টু কন্যাকুমারী মজে থাকে। এহেন তাবড় তারকাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যদি এতদিন ধরে হ্যাকারদের কবলে পড়ে থাকতে পারে, তবে তোমার আমার মতো আম জনতার কী হবে একবার ভেবে দেখো। আচ্ছা, তোমাদের সাথেও কি এরকম কোনোদিনও হয়েছে নাকি? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো।